Hello everyone, welcome to Genius Campus. খেলা ও ট্রফি সংক্রান্ত ভিডিওর পার্ট টুতে তোমাদেরকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে খেলা ও ট্রফি সংক্রান্ত যে সকল প্রশ্নগুলি বারবার জিজ্ঞাসা করা হয়েছে সেই সকল প্রশ্নগুলিকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। যারা ভিডিওর পার্ট ওয়ান দেখোনি, ভিডিও ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে, অথবা এই ভিডিও শেষেও সেই ভিডিওটি থাকবে, তোমরা সেখান থেকে অনায়াসে দেখে নিতে পারো। এবং আমি আশা করছি ভিডিওর পার্ট ওয়ান এবং পার্ট টু এই দুটো ভিডিও দেখে নিলে এই টপিক সংক্রান্ত সকল প্রশ্নর উত্তরই তোমরা অনায়াসে দিতে পারবে। তাহলে চলো প্রশ্ন উত্তরের পর্বটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, জওহরলাল নেহরু গোল্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে ফুটবল। এবং দেখো, যদি জওহরলাল নেহরু কাপ বলা হয় তখন কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে ক্রিকেট। পরের প্রশ্ন, আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? এটি কিন্তু বহুবার এসেছে, তো এর সঠিক উত্তর হয়ে যাবে হকি। এবং দেখো তার সাথে সাথে কিন্তু আমি তোমাদের ছবিটাও দিয়ে দিয়েছি, তাহলে তোমাদের ভিজুয়ালাইজেশন হয়ে গেলে মুখস্থ করতে সুবিধা হবে। পরের প্রশ্ন, ডেভিস কাপ কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে টেনিস বা লন টেনিস যেটাকে বলা হয়। এবং এর সাথেই আরও একটা জিনিস তোমাদের বলে দিই, এই ডেভিস কাপ এবারে খেলা হয়েছিল, যা একশো বারোতম সংস্করণ ছিল, এবং এই ডেভিস কাপ এবারে জয়লাভ করে হচ্ছে ইতালি। এবং লন টেনিস সংক্রান্ত আরও একটা জিনিস বলে দিই, যত ওপেন কথাটা যে সকল খেলার সাথে থাকবে, যেমন Australian Open, French Open, U S Open, এই সকল খেলাগুলো কিন্তু লন টেনিসের সাথে যুক্ত। তো ওপেন থাকলেই লন টেনিস, এটা হচ্ছে ট্রিক বা মুখস্থ করার সহজ উপায় বলতে পারো। পরের প্রশ্ন, রাজীব গান্ধী ট্রফি কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে ফুটবল। এবং এই রাজীব গান্ধী ট্রফি বর্তমানে এখন প্রচলন নেই বা এটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। পরের প্রশ্ন, এশিয়ান কাপ কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু টেবিল টেনিস। এবং দেখো এখানে এর ছবিটি দেওয়া রয়েছে। এবং দেখো এই প্রশ্নটাও অনেকের গুলিয়ে যায়, যখন এশিয়া কাপ বলবে তখন কিন্তু ক্রিকেট অথবা ব্যাডমিন্টন এই দুটো কিন্তু এশিয়া কাপের দেওয়া হয়। আবার যদি এমন বলা হয় এএফসি এশিয়ান কাপ, তখন কিন্তু সেটা ফুটবল হয়ে যাবে। ঠিক আছে। পরের প্রশ্ন, মারদেকা কাপ কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে ফুটবল। এবং দেখো এই মারদেকা কাপ খেলা হয় মালয়েশিয়াতে। পরের প্রশ্ন, ধ্যানচাঁদ ট্রফি কোন খেলার সাথে যুক্ত? ইভেন তোমরা ছবি দেখেও বুঝতে পেরে গেছো। তো এর সঠিক উত্তর হয়ে যাবে হকি।
পরের প্রশ্ন, ওয়েবেলিস কাপ কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে রাগবি। ইভেন তোমরা ছবিটাও দেখে বুঝতে পেরে যাচ্ছ। পরের প্রশ্ন, নেহেরু ট্রফি কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে হকি। এবং দেখো এই নেহেরু ট্রফি কিন্তু জওহরলাল নেহরুর নাম অনুসারেই দেওয়া হয়। এবং হকি সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ কাপ হচ্ছে স্ট্যালিন কাপ, যেটা কিন্তু আমেরিকাতে দেওয়া হয়ে থাকে বা আমেরিকাতে খেলা হয়ে থাকে। পরের প্রশ্ন, বেন্স অ্যান্ড হেজেস কাপ কোন খেলার সাথে যুক্ত? এটি কিন্তু বহু পরীক্ষাতে এসেছে। তো এর সঠিক উত্তর হয়ে যাবে ক্রিকেট। এবং বেন্স এবং হেজেস কাপ এটি কিন্তু ইংল্যান্ড এবং ওয়েলসের মধ্যে খেলা হয়ে থাকে। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, রঙ্গস্বামী কাপ কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে হকি। এবং এই রঙ্গস্বামী কাপ কিন্তু ভারতীয় হকির জগতের একটি অনেক প্রাচীনতম বা অতি প্রাচীনতম কাপ। পরের প্রশ্ন, আগারওয়াল কাপ কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে ব্যাডমিন্টন। ইভেন দেখো এখানে এর ছবিটাও দেওয়া রয়েছে। পরের প্রশ্ন, লাল বাহাদুর শাস্ত্রী ট্রফি কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে ফুটবল। এবং এই ট্রফিটা কিন্তু দু হাজার সাত সালের পরে থেকে বন্ধ হয়ে গিয়েছে। পরের প্রশ্ন, রাইডার কাপ কোন খেলার সাথে যুক্ত? এটিও কিন্তু বহুবার জিজ্ঞাসা করা হয়েছে। তো এর সঠিক উত্তর হয়ে যাবে গলফ। এবং দেখো এখানে এর ছবিটাও দেওয়া রয়েছে। পরের প্রশ্ন, খৈতান ট্রফি কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে দাবা। এবং দেখো এখানে তোমরা ছবিটা দেখলেও বুঝে যেতে পারছো। এবং এই দাবার আরও একটি গুরুত্বপূর্ণ ট্রফি হচ্ছে নাইডু ট্রফি, সেটিও কিন্তু বহুবার জিজ্ঞাসা করা হয়েছে। এবং আরও একটা কথা বলে দিই, এই পিডিএফটা যদি কারোর প্রয়োজন পড়ে থাকে সেটি তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। পরের প্রশ্ন, রাধামোহন কাপ কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে পোলো। এই প্রশ্নটাও কিন্তু বহুবার পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়েছে, বিশেষত কেউ যদি এসএসসির প্রিপারেশন করে থাকো তাহলে কিন্তু এটা অনেকবার তোমরা সেখানে দেখতে পাবে। পরের প্রশ্ন, লেডি রতন টাটা ট্রফি কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু হকি। ইভেন তোমরা ছবিটা দেখলেও বুঝতে পেরে যাচ্ছ। এবং লেডি রতন টাটা ট্রফি মানে বুঝতে পারছো যে মহিলা হকি দলকেই বোঝানো হয়। পরের প্রশ্ন, ফেডারেশন কাপ কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু ওপরে সবগুলোই। এখানে দেখো আমি একটা জিনিস তোমাদের বলি, ফেডারেশন কাপ কিন্তু বহু খেলাতেই দেওয়া হয়ে থাকে। এখানে কয়েকটা খেলার নামকরণ দেওয়া হয়েছে, এছাড়াও কিন্তু বক্সিং, তীরন্দাজি, অ্যাথলেটিক্স, ভলিবল, বাস্কেটবল সবগুলোতেই কিন্তু ফেডারেশন কাপ রয়েছে। তাই আমি একটা জিনিস বলবো, ফুটবল, ক্রিকেট এবং হকি বাদে যদি কখনো ফেডারেশন কাপটা নাম আসে তাহলে সবগুলোই করে দাও, ঠিক আছে? ফেডারেশন কাপগুলো কিন্তু অনেকটাতে দেওয়া হয়। পরের প্রশ্ন, বান্দাকর ট্রফি কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে ফুটবল। দেখো এখানে ছবিটা দেওয়া রয়েছে। এবং এটা আরেকটা জিনিসের ইম্পর্টেন্ট বলি যে এর যে ট্রফিটা রয়েছে, এর ট্রফিটা কিন্তু অরিজিনালি অনেক দু তিন কেজি সোনা দ্বারাই কিন্তু তৈরি। পরের প্রশ্ন, রঞ্জিত সিং গোল্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু হকি। এবং এই রঞ্জিত সিং গোল্ড কাপ মূলত পাঞ্জাবে শুরু হয়েছিল এবং এটা বলা হয় যে পাঞ্জাবের যে অ্যাথলেটিক্স বা খেলা জগতের এত নাম, তা কিন্তু এই রঞ্জিত সিং গোল্ড কাপ থেকেই শুরু হয়। পরের প্রশ্ন, বর্ধমান ট্রফি কোন খেলার সাথে? এটা মোস্ট ইম্পর্টেন্ট, বহুবার এসছে। তো এর সঠিক উত্তর হয়ে যাবে ভার উত্তোলন। এবং এই এর সাথে সাথেই কিন্তু আরও একটা টপিক খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে খেলাধুলার সাথে সাথে যে খেলাধুলা সংক্রান্ত কিছু শব্দ, যেমন ক্লিন অ্যান্ড জার্ক, সেটা হচ্ছে ভার উত্তোলনের সাথে যুক্ত। এই টপিকের ভিডিওটাও তোমাদের আমি পরবর্তীতে দিয়ে দেবো। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং মোটিভেটেড থেকো।